অতীত আমার পরিচয় নয়, আমার পরিচয় আমার আজকের আমি। তৃতীয় লিঙ্গের রিমুর নতুন জীবনের গল্প, যেখানে সমাজ দরজা বন্ধ করে দিয়েছে সেখানে আমি নিজের জানালা খুলেছি। রিমুর সংগ্রাম থেকে সাফল্যের যাত্রা, চলুন শুনে আসি।
আসলে আমার শুরু থেকেই চিন্তা ভাবনা যে আমি নিজে নিজের পায়ে দাঁড়াবো, আমি আমার মতো করেই করব। সমাজে এক একজন এক এক নজরে দেখে, তো সেই চিন্তা ভাবনা থেকে আমার মনে হয়েছে যে না, আমার আহ, আমাকে কেন ওই নজরে দেখতে যাবে, আমার নজরটা একটু ভিন্ন হবে, আমি সমাজে একটু ওই রকমভাবে থাকবো যেন মানুষ আমাকে বলতে পারে না আমি ভালো কিছু করছি। আমি ছোটকাল থেকেই একটু সাজগোজের উপরে বেশিই ছিলাম, মানে আমি সাজতে পছন্দ করতাম, সাজাতে পছন্দ করতাম, চুল বাঁধতে পছন্দ করতাম বা চুল আহ, বাঁধাতে পছন্দ করতাম। তো এরপর থেকে আমার চিন্তা ভাবনা কি যে আমি সাজের উপরেই কিছু করব। তো এর উপরেও না আমি বাইরে গিয়ে যখন ট্রেনিং ট্রেনিং করলাম বা বাইরে গিয়ে যখন এইসব আমি শিখলাম, তো আমার এই, এই ওই থেকে একটা চিন্তা ভাবনা আসলো যে না, আমি নিজের দেশে বা নিজের এলাকাতে একটা ভালো কিছু করব, থেকে আমার এই পার্লারটা দেওয়া।
রিমু জন্ম থেকেই তৃতীয় লিঙ্গের। সমাজ তাকে কখনো সহজ করে নেয়নি। বাবার মৃত্যুর পর পরিবারের হাল ধরতে হয় তাকে। শিক্ষা আর কাজের সুযোগ না থাকায় একসময় অনিচ্ছা সত্ত্বেও জড়িয়ে পড়েন মন্দ কাজে। জীবনের প্রতি প্রতিদিন এক নতুন লড়াই, কিন্তু অন্তরের ভেতরে সবসময় ছিল অন্য কিছু করার স্বপ্ন। একদিন আয়নায় নিজের চোখের দিকে তাকিয়ে রিমু বুঝলেন এই পথ তাকে কোথাও নিয়ে যাবে না। সাহস করে সেই অন্ধকার জগৎ থেকে বেরিয়ে এলেন তিনি। সঞ্চিত অল্প কিছু টাকা দিয়ে সাভারে খুললেন ছোট্ট একটি বিউটি পার্লার। শুরুটা ছিল কষ্টকর, গ্রাহক আসতো না, অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করত, কিন্তু নিজের কঠোর পরিশ্রম আর সততা ও সৎ ব্যবহারে ধীরে ধীরে গ্রাহকের আস্থা জয় করে নেন রিমু।
আমি বগুড়া থেকে আসছি। আমি একজন third gender. আমার মুখের লোম নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। তো আমি যখন মোবাইলে রিভিউ পাই রিমু বিউটি পার্লার সাভারে, আমি সোজাসুজি ওনার সাথে যোগাযোগ করছি। আমি এখানে এসে অনেকটাই আশার আলো পাইছি। আমি খুবই ভালো কাজ পাইছি, যাকে বলার মতো না। ওনার সার্ভিস অনেক ভালো। শুধু third gender না, মেয়েরাও এখানে এসে অনেক সন্তুষ্ট পাবেন, একশোতে একশো।
আজ তার পার্লার থেকেই সংসার চলে। মাকে নিয়ে ছোট্ট ফ্ল্যাটে থাকেন তিনি। মায়ের মুখে হাসি ফিরেছে আর রিমুর চোখে ফিরে এসেছে আত্মবিশ্বাস। রিমুর গল্প প্রমাণ করে সমাজ যতই বাধা দিক না কেন, ইচ্ছা শক্তি আর পরিশ্রম থাকলে নতুন জীবন গড়া সম্ভব। তিনি এখন শুধু একজন উদ্যোক্তাই নন, অনেকের জন্য প্রেরণার উৎস। News desk, N P B news.